সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মানুষের হাত পা কেটে পৈশাচিক আনন্দ পেতেন মিল্টন, জানিয়েছে ডিবি। গ্রামে আট থেকে বারো ঘন্টা লোডশেডিং, তাহলে বিদ্যুৎ গেল কোথায়? সংসদে মুজিবুল হকের প্রশ্ন। সত্য বলায় যুক্তরাষ্ট্রের স্বার্থে আঘাত লাগলে কিছু করার নেই, সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের। গণমাধ্যমের স্বাধীনতায় বাধা সৃষ্টি করছে সরকার, দাবি মঈন খানের। ইসরায়েলকে জবাবদিহিতায় আনতে ওআইসিকে আহ্বান পররাষ্ট্রমন্ত্রীর। বিএনপি জামায়াতকে দেশের মানুষ প্রত্যাখ্যান করেছে, মন্তব্য নাসিমের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মানুষের হাত পা কেটে পৈশাচিক আনন্দ পেতেন মিল্টন, জানিয়েছে D B. Child and old age care নামক আশ্রমে আশ্রিত গরিব অসহায় মানুষগুলোর যখন অপারেশনের প্রয়োজন হতো বা হাতে পচন ধরত, তখন নিজে হাতে রোগীদের হাত পা আঙুল ব্লেড দিয়ে কাটতেন মিল্টন সমাদ্দার। ব্লেড ছুরি দিয়ে কাটার কারণে অসহায় মানুষগুলো যখন অমানবিক কষ্ট পেতেন, আর্তনাদ করতেন, তখন রক্ত ঝরিয়ে অপারেশনের নামে হাত পা কেটে মিল্টন সমাদ্দার পৈশাচিক আনন্দ পেতেন বলে জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। রোববার ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। হারুনুর রশিদ আক্ষেপ করে বলেন, মিল্টন সমাদ্দারের মতো সাইকোপ্যাথ মানুষ কিভাবে মানবতার ফেরিওয়ালা হয় তা আমাদের বোধগম্য নয়। তিনি বলেন, মিল্টন স্বীকার করেছেন যে এসব করে তিনি পৈশাচিক আনন্দ পেতেন। আমরা তার টর্চার সেল থেকে আলামত জব্দ করেছি, কথিত অপারেশন থিয়েটার থেকে ব্লেড ছুরি জব্দ করেছি। তিনি বলেন, যারা তার সঙ্গে জড়িত, সহযোগিতা করেছে, ফেসবুকে ফলোয়ার বাড়াতে সাহায্য করেছেন ও যারা ফাউন্ডেশনের মেম্বার তাদের প্রত্যেককে আইনের আওতায় আনা হবে। তার আশ্রমে নয়শো লোক মারা গেছে বলে নিজেই প্রচার করতেন উল্লেখ করে হারুন বলেন, মানুষগুলো মারা গেছেন, জানাজা হলো না, রাতের অন্ধকারে কবর দেওয়া হলো, আত্মীয় স্বজনকে জানানো হলো না, ভুয়া সিল স্বাক্ষর দিয়ে নিজে ডেথ সার্টিফিকেট দিলেন, সেগুলোর রেকর্ডও রাখলেন না, স্বজনদের জানালেনও না, এসবই আমাদের তদন্তে আসবে। যেসব শিশু তার আশ্রমে ছিল তাদের বিষয়ে জানতে চাইলে ডিবি প্রধান বলেন, একটু ধৈর্য ধরেন, সবই বেরিয়ে আসবে। এরকম আরও মিল্টন সমাদ্দার যদি বাংলাদেশে থেকে থাকে, তথাকথিত মানবতার ফেরিওয়ালা নামে অপকর্ম করে থাকে, তাদের ব্যাপারেও সব খবর বের হবে। গত বুধবার রাতে রাজধানীর মিরপুর এলাকায় অভিযান চালিয়ে মিল্টন সমাদ্দারকে গ্রেফতার করা হয়।
গ্রামে আট থেকে বারো ঘন্টা লোডশেডিং, তাহলে বিদ্যুৎ গেল কোথায়? সংসদে মুজিবুল হকের প্রশ্ন। গ্রামে এখন আট থেকে বারো ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ থাকে না উল্লেখ করে বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক বলেছেন, সরকার বলেছে আটাশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ সক্ষমতা আছে, তাহলে বিদ্যুৎ গেল কোথায়? আজ রোববার জাতীয় সংসদে অনির্ধারিত আলোচনায় অংশ নিয়ে জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক আরও বলেন, এখন দেশের মানুষ অনেক সমস্যায় আছে, এর মধ্যে দুটি সমস্যা গুরুতর, একটি হলো বিদ্যুৎ, আরেকটি সড়ক দুর্ঘটনা। মুজিবুল হক বলেন, এখন গ্রামগঞ্জে চব্বিশ ঘন্টার মধ্যে কোথাও কোথাও বারো ঘন্টা, কোথাও আট ঘন্টা লোডশেডিং থাকে। তার নিজের নির্বাচনী এলাকা করিমগঞ্জ তারাইল পাঁচ ঘন্টা বিদ্যুৎ থাকে না। তার এলাকার মানুষ বলেছেন, বিদ্যুৎ প্রতিমন্ত্রীকে দাওয়াত দিতে লোডশেডিং হয় কিনা তা দেখার জন্য একদিন থাকতে। পরিস্থিতি দেখতে মুজিবুল হক তার নির্বাচনী এলাকায় যাওয়ার জন্য বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদকে অনুরোধ জানান। সক্ষমতা সত্ত্বেও ভাড়ায় চালিত বিদ্যুৎ কেন্দ্রের একচল্লিশ শতাংশ বসে আছে জানিয়ে মুজিবুল হক বলেন, দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বিদ্যুৎ কেন্দ্রের ভাড়া বাবদ ছাব্বিশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। রেন্টাল বিদ্যুৎ ভাড়ায় চালিত এজন্য যে আইন করা হয়েছে তাকে দায়মুক্তির আইন আখ্যা দিয়ে মুজিবুল হক বলেন, উৎপাদন না করেও বসে বসে ভাড়া নেওয়ার যে চুক্তি তা জনগণের স্বার্থে বাতিল করতে হবে। বসিয়ে বসিয়ে ছাব্বিশ হাজার কোটি টাকা বিল দেওয়া, তারপর লোডশেডিং থাকবে, কি যে অসহনীয় অবস্থা দেশের, ঢাকায় থেকে বোঝা যাবে না। আইএমএফ এর দেওয়া শর্তে বিদ্যুতের দাম বাড়ানোর প্রস্তাব প্রসঙ্গে জাতীয় পার্টির এই সংসদ সদস্য বলেন, মন্ত্রী মূল্যবৃদ্ধিকে বলেন সমন্বয়, দাম বাড়ানো বলতে লজ্জা পান, তাই সমন্বয় বলেন তিনি। এ সমন্বয় এক বছর করেছেন, আগামী তিন বছরে বারোবার করবেন। ভর্তুকি পুরো তুললে বিদ্যুতের দাম দ্বিগুণ হয়ে যাবে, মানুষ কিনতে পারবে কিনা আমি জানি না। মূল্যবৃদ্ধি না করে এমন পদক্ষেপ নেন যেটাতে জনগণের ওপর চাপ না পড়ে সহনীয় পর্যায়ে থাকে। আপনারা সরকারেও থাকতে পারেন আর বিদ্যুৎ যাতে পাওয়া যায়। সত্য বলায় যুক্তরাষ্ট্রের স্বার্থে আঘাত লাগলে কিছু করার নেই, সংবাদ সম্মেলনে বললেন ওবায়দুল কাদের। আওয়ামিলিগ যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো সংঘাতে নেই বলে মন্তব্য করেছেন দলটির সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, সত্য বললে তাদের স্বার্থে আঘাত লাগলে তো কিছু করার নেই। আজ রবিবার দুপুরে দলীয় সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। ওবায়দুল কাদের বলেন, ভিয়েতনাম যুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদ দমনে যে আচরণ করা হয়েছিল, একই রকম নির্মম আচরণ এখন করা হচ্ছে। মন্ত্রী আরো বলেন, আমাদের দেশের মানবাধিকার নিয়ে তারা কথা বলে, আমরা কি এসব নিয়ে কথা বলতে পারবো না? আমাদের দেশে তারা যে দৃষ্টিতে মানবাধিকার দেখে সে দৃষ্টিতে নিজের দেশে দেখবে না কেন? তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব নেই এমন কথা তো আমরা বলিনি। আওয়ামিলিগের এ শীর্ষ নেতা বলেন, স্থানীয় সরকার নির্বাচনে মন্ত্রী এমপির স্বজনদের বিরত রাখা আওয়ামিলিগের নীতিগত সিদ্ধান্ত, এখানে আইনগত কোনো বিষয় নেই।
গণমাধ্যমের স্বাধীনতায় বাধা সৃষ্টি করছে সরকার, দাবি মঈন খানের। গণমাধ্যমের স্বাধীনতায় সরকার বাধা সৃষ্টি করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। তিনি বলেছেন, দেশে গণতন্ত্র না থাকলে গণমাধ্যমের স্বাধীনতা থাকতে পারে না। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে মঈন খান এসব কথা বলেন। আজ রোববার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে Bangladesh ফেডারেল সাংবাদিক ইউনিয়ন ও ঢাকা সাংবাদিক ইউনিয়ন যৌথভাবে এ আলোচনা সভার আয়োজন করে। গণমাধ্যমের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, এসব বিষয় নিয়ে দেশে এখনও সংগ্রাম করতে হচ্ছে বলে উল্লেখ করেন মঈন খান। তিনি বলেন, জাতিসংঘের দলিল অনুযায়ী গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার সব দায় দায়িত্ব সরকারের। কারণ হলো সংবাদপত্রের স্বাধীনতায় সাধারণ মানুষ বাধা যায় না, বাধা দেয় সরকার। বিএনপি নেতা মঈন খান বলেন, গণতন্ত্র যদি দেশে না থাকে, দেশে যদি একদলীয় শাসন কায়েম হয়ে থাকে, এখানে যদি মানুষের মুক্ত চিন্তা বিকাশের সুযোগ না থাকে, সেখানে গণমাধ্যমের স্বাধীনতা থাকতে পারে না। আজকে নতুন করে ভাবতে হবে যে Bangladesh যে আদর্শের উপর ভিত্তি করে সৃষ্টি হয়েছিল, সেই গণতন্ত্র রক্ষার মূল কবচ হচ্ছে মুক্ত গণমাধ্যম। গণতন্ত্রকে রক্ষা করতে হলে সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে হবে বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা। ইসরায়েলকে জবাবদিহিতায় আনতে ওআইসিকে আহ্বান পররাষ্ট্রমন্ত্রীর। গাম্বিয়ার বানজুলে ওআইসির পনেরোতম শীর্ষ সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে বক্তৃতায় ফিলিস্তিনের নিরপরাধ জনগণের উপর ইসরায়েলের আগ্রাসনের তীব্র প্রতিবাদ জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। স্থানীয় সময় শনিবার সন্ধ্যায় বানজুলের স্যার দাউদা কাইরাবা জাওয়ারা আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে দেশের পক্ষে এক বক্তৃতায় তিনি ফিলিস্তিনে চলমান ইসরায়েলের আগ্রাসনের অবিলম্বে অবসান, দুর্দশাগ্রস্তের জন্য নিরবিচ্ছিন্ন মানবিক সহায়তা প্রবেশ নিশ্চিত করা এবং যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধ সংগঠনের জন্য দায়ী ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনতে ওআইসি নেতাদের প্রতি আহ্বান জানান। ফিলিস্তিনের যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধ সংগঠনের জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহিতা ও শাস্তি নিশ্চিতকরণের মাধ্যমে গাজায় চলমান সংকট সমাধান সম্ভব বলে উল্লেখ করেন তিনি। বিএনপি জামায়াতকে দেশের মানুষ প্রত্যাখ্যান করেছে, মন্তব্য নাসিমের। Bangladesh আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা আট আসনের সংসদ সদস্য কৃষিবিদ আফাম বাহাউদ্দিন নাসিম বলেছেন, যারা দেশকে ভালোবাসতে পারে না, দেশের উন্নয়ন দেখে না, দেশের উন্নয়নের সাথে তাল মিলাতে পারে না, তারা আর যাই হোক দেশপ্রেমিক হতে পারে না। এরা ভালোকে ভালো বলতে পারে না, এরা সবসময় কালো অধ্যায় সৃষ্টির অপচেষ্টা করেছে। এসব অপকর্মের কারণে বিএনপি জামায়াত এখন ধ্বংসের দ্বারপ্রান্তে রয়েছে। দেশের মানুষ এদের প্রত্যাখ্যান করেছে। বাহাউদ্দিন নাসিম বলেন, বিএনপি জামায়াত নামক গোষ্ঠী সবসময় দেশকে নিয়ে অপপ্রচার করে। এরা বলে Bangladesh নাকি দেউলিয়া হয়ে যাচ্ছে, Bangladesh এর অস্তিত্ব বিপন্ন হবে, দেশ নাকি কোনো উন্নয়ন হয়নি, Bangladesh এখনো পিছিয়ে রয়েছে, পাকিস্তান আমলেই ভালো ছিল, আমরা পাকিস্তানে ফিরে যেতে চাই, এমন অনেক কথাই তারা বলে। কিন্তু বাস্তবতা হলো বাঙালি জাতি এখন অনেক সচেতন। দেশের মানুষ তাদের এসব গুজব এখন আর বিশ্বাস করে না, তারা দেশের উন্নয়নকে অস্বীকার করে।
ফের পালিয়ে এলো তিন সিনিয়র অফিসার সহ আটাশি বিজিবি সদস্য। কক্সবাজার টেকনাফের নাফ নদী পেরিয়ে শাহপরীর দ্বীপ সীমান্ত দিয়ে ফের অস্ত্রসহ বাংলাদেশে পালিয়ে এসেছে মিয়ানমার বর্ডার গার্ড পুলিশের আটাশি সদস্য। এদের মধ্যে তিনজন সিনিয়র অফিসার রয়েছেন বলে জানা গেছে, তবে কোন পদের তা তাৎক্ষণিকভাবে জানা সম্ভব হয়নি। অনুপ্রবেশের সঙ্গে সঙ্গে টেকনাফ কোস্টগার্ড স্টেশনের সদস্যরা বিজিবি সদস্যদের নিরস্ত্রীকরণ করে তাদের হেফাজতে নেন। রোববার ভোরে তিনটি কাঠের ট্রলার যোগে সীমান্তে অনুপ্রবেশের সময় কোস্টগার্ড তাদের আটক করেন। পরে তাদের প্রয়োজনীয় পরিচয় শনাক্ত বা কাজ শেষে কোস্টগার্ড সদস্যদের কড়া পাহারায় দুটি বাস ও একটি নোহা গাড়ি যোগে সন্ধ্যায় হিলা উচ্চ বিদ্যালয়ে আনা হয়েছে। রিপোর্ট লেখা পর্যন্ত তারা সেখানেই অবস্থান করছেন। সারা দেশে কালবৈশাখীর সতর্কতা জারি। দেশের আট বিভাগের উপর দিয়ে বিচ্ছিন্নভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ কালবৈশাখী বয়ে যাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ রবিবার বিকেল চারটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার জন্য এই সতর্কবার্তা দেওয়া হয়েছে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, উল্লেখিত সময়ের মধ্যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের ওপর দিয়ে বিচ্ছিন্নভাবে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে দমকা ঝোড়ো হাওয়া সহ কালবৈশাখী বয়ে যেতে পারে। সেই সঙ্গে কালবৈশাখীর সঙ্গে বজ্রপাত ও বিচ্ছিন্নভাবে শিলাবৃষ্টি হতে পারে। আজ রবিবার সন্ধ্যা ছয়টার আবহাওয়ার পূর্বাভাসে আগামী তিন দিন দেশের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এতে আরও বলা হয়, ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অধিকাংশ জায়গা থেকে প্রশমিত হতে পারে।